এসব তোকে কে বলেছে? আমরা কেন সুযোগ নিতে যাব বল? ভুল বুঝছিস তুই। পুরো পরিবার তোকে নিয়ে ঠিক কতটা ভালোবাসে এটা তোর অজানা নয় ভাই। আয়ুষের কাঁপা কাঁপা কণ্ঠে কটাক্ষ করে তুর্য বলে উঠল, তাহলে তুই বলছিস বিয়েটা মিথ্যে? আমি মিথ্যে শুনেছি? এসব কে বলেছে তোকে? আয়ুষের চিন্তাগ্রস্ত স্বর। তুর্যর অধর কার্নিশ জুড়ে বাঁকা হাসি। নিরলস ভঙ্গিতে বলল, তোর কি এখনও আমাকে চেনা বাকি আছে? যেই তুর্য জীবনের এক একটা হিসাব সঠিক রাখে, সে তার জীবনের অনেকগুলো বছর অজ্ঞাত ভারসাম্যহীন কাটিয়েছে। সে অবস্থায় কী করেছে কিংবা জীবনে কী ঘটে গিয়েছে তার খবর জানবে না? জানতে চেষ্টা করবে না বিন্দুমাত্র? মস্তিষ্ক হতে কয়েকটা বছরের স্মৃতি মুছে গিয়েছে, কিন্তু আমার স্বভাব চরিত্র পাল্টে যায়নি। কোনো খবর জানা আমার কাছে খুব বড় কিছু না। তবে সব লুকিয়ে রেখে বেশ ভালো অভিনয় করেছিস। সবার অভিব্যক্তি এমন যেন আমার জীবনে কিছুই পরিবর্তন হয়নি। ধোকায় রাখলি আমাকে। সত্য কোনোদিন গোপন থাকে না আয়ুষ। কেন আনলি তোরা আমার জীবনে আরও একটা স্বার্থপর? আয়ুষ সূক্ষ্ম ব্যথা অনুভব করল। ক্ষীণ স্বরে আওড়ালো, সবাই অহমিকা নয় ভাই। সময় মানুষের জীবনের মোড় পাল্টে দেয়, পরিস্থিতি পদক্ষেপ ফেলতে বাধ্য করে। কখনো কখনো সাত রংধনুর রঙের মতো জীবন রঙিন করতে চাইলেও সেই সাদামাটা শুভ্র থেকে যায়। সবই সময়ের খেল। নয়তো একটাবার ভেবে দেখ, যেই অহমিকা একদিন তোর হৃদয়ে ক্ষতবিক্ষত করেছিল, সেই মেয়েই আজ তোর ক্ষতে মলম লাগিয়েছে, সুস্থ করে তুলেছে তোকে। সবাইকে স্বার্থপর ভাবিস না, এক পাল্লায়ও মাপিস না। স্বামী পাগল বলেই তো মেয়েটা পালিয়ে গিয়েছিল, তাই না? হয়তো কারণটা ভিন্ন। তুর্য স্নান হাসল। চায়ের কাপটা রেখে সোফায় গা এলিয়ে বলে, ভিন্ন নয়, মেয়েটা বড়লোক বাড়ির ছেলে শুনে বিয়েতে রাজি হয়েছিল। যেই না জানলো স্বামী পাগল, পালিয়ে চলে গেল। সুন্দর হাজবেন্ড চাইছিল, পাগলের সাথে স্যাক্রিফাইস করে সংসার করার মতন মেয়ে আদৌ আছে? পৃথিবীর সবাই নিজের স্বার্থ বোঝে। এই ধর মা আমাকে এত চোখে হারায়, কিন্তু কেন? এখানে আমার মায়ের স্বার্থ নিহিত, ভালোবাসার অস্বার্থ। তেমনি অহমিকাও ওই মেয়েটা নিজের স্বার্থ বুঝেছে। মেয়েটা পাগলের সঙ্গে থেকে ধুকে ধুকে মরতে চায়নি। আর অহমিকার ফিরে আসা, ও শুধু মানসিক রোগীর ডাক্তার হিসেবে আমার চিকিৎসা করেছে। এখন আমার প্রতি কনসার্ন এসব কেবল আমাকে পাওয়ার জন্য। ভালোবাসেনি কখনো আমাকে। বাসলে ছেড়ে যাওয়ার কথাটা কঠিন হতো। অন্যমুখ হতে তার বিবেক বাধ্য।
এখন যখন নদীতে তরী ডুবেছে তখন আমার সান্নিধ্য পাওয়ার জন্য ছটফট করছে। আমি ওর করুণা নেইনি। আমার জানা মতে আমার ট্রিটমেন্টের জন্য ফুল পেমেন্ট করা হয়েছে। অ্যান্ড ফার্দার ওই মেয়ের নাম নিবি না। এটুকু বলে তুর্য চুপ হয়ে গেল। সুঠাম দেহখানি সোজা করে সামনের দিকে অল্প ঝুঁকে বসল। ফকফকা সাদা মেঝেতে দৃষ্টি নিবদ্ধ করে গম্ভীর স্বরে বলে উঠল, এখন আমি জাস্ট আমার বউকে চাই, সংসার করব না। যে মেয়ে নিজ স্বার্থে পালিয়ে গিয়েছিল তার সাথে আমার সংসার হবে না। মনে মনে ঘৃণা জন্মেছে তার প্রতি। ভালোবাসা কনভার্ট হওয়ার নো চান্স। শুধু চিনে রাখতে চাই, দেখতে চাই। I want to see her. তুই ওকে দেখেছিস না? চিনিস নিশ্চয়ই? আয়ুষ কি বলবে ভেবে পাচ্ছে না। কল্পনায়ও আসেনি তুর্য এত তুর্য এত জলদি বিয়ের কথাটা জেনে যাবে। আয়ুষ লুকিয়েছে তার কারণ আছে। তাছাড়া মেহরিমা চৌধুরী বাড়ির সবাইকে বলে দিয়েছে বিয়ের কথাটা যেন চিরতরে মন মস্তিষ্ক থেকে মুছে ফেলে সবাই। বিয়ে নামক বিষয়টা কখনো তুর্যর কান অবধি না পৌঁছায় তাতে কড়া আদেশ জারি করেছেন। তাহলে কেমন করে জানল? কে বলল? তুর্য শুষ্ক মস্তিষ্কে থাকলেও শ্রেয়সীর মতো মেয়েকে কখনো বিয়ে করত না। মেহরিমা চৌধুরীও চায়নি শ্রেয়সীকে পুত্রবধূ করে আনতে। শুধুমাত্র ফাতেমা চৌধুরীর চাপে পড়ে এমনটা হয়েছে। এখন স্বয়ং ফাতেমা চৌধুরী শ্রেয়ার নামটা পর্যন্ত শুনতে চায় না। যেখানে মেয়েটাকে সকলে ঘৃণা করে, কী লাভ তাতে অতীতের কাঠগড়ায় টেনে এনে আবারও কষ্ট দিতে? আয়ুষ চায় না শ্রেয়সী কষ্ট পাক। বিয়েটার ঘোর অমত ছিল ওর। কোনো এক সময় এই মেয়ে কেড়েছিল তার রাতের ঘুম। তৎপরে কিছুদিন ভেবেচিন্তে সেই ভালো লাগার অনুভূতি মাটি চাপা দিয়ে দেয়। শ্রেয়ার সুখী জীবন চায় সে। জল ভরা চক্ষু অবলোকন করতে চায় না কোনো কালে। আবার ভাইয়ের সুন্দর জীবনও তার প্রত্যাশা। এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে সে। এতে হয়তো কারো কারো চক্ষুশূল হবে, তবুও যেই সিদ্ধান্ত নিয়েছে তাতেই অনড় অটল থাকবে। তুর্যকে আর অপেক্ষা করালো না। ক্রমাগত অস্থির কণ্ঠে বলে উঠল, আমি জানি না ভাই, ওই মেয়ের ব্যাপারে কিছুই জানি না। এক দেখায় কে কাকে মনে রাখে? আমার মেমোরাইজিং এত ভালো নয় যে একবার দেখি তোর বউয়ের চেহারা সারা জীবন চোখের পাতায় ভাসমান থাকবে। ভার্সিটি থেকে এসেছি, খুব টায়ার্ড, রাখছি। এক প্রকার কথা কাটিয়ে ফোন রেখে দিল আয়ুষ। তুর্য মোবাইলের স্ক্রিনে চেয়ে থাকল কিয়ৎক্ষণ, কয়েক সেকেন্ড। কল লিস্টে ঢুকে একটা নাম্বার ডায়াল করল। রিসিভ হতেই সোজা সাপটা প্রশ্ন তার, মাদার ইনফরমেশন দিয়েছেন? দিতে বাধ্য স্যার, আপনাদের এতিমখানা। তবে তুর্যর মুখভঙ্গির পরিবর্তন ঘটল। কপালে বলিরেখার ভাঁজ স্পষ্ট। বিরক্ত প্রকাশ করে বলল, তবে? মেয়েটার ব্যাপারে যা তথ্য সংগ্রহ করে রাখা ছিল সব আপনার মা মেহরিমা ম্যাম নষ্ট করে ফেলেছেন।
হোয়াট? মা কেন এমন করলো? জাহানারা খাতুন মানে মাদার নেই? উনি সব জানেন। মাদার গত হয়েছেন বছর ফুরিয়ে এসেছে স্যার। তবে মেয়েটার একটা ছবি পেয়েছি। ছবিটা ছোটবেলার, বয়স আট নয় হবে তখনকার। এছাড়া আর কাউকে কিছু জিজ্ঞেস করিনি। নতুন যে মাদার এসেছে তিনি সঠিক তথ্য দিতে পারছেন না। আপনার বলা হুমায়রা নামেই খোঁজ করেছি। আপনি বললে এতিমখানায় অন্যান্য লোক কিংবা বাচ্চাদের জিজ্ঞেস করে দেখি। তার আর প্রয়োজন নেই, পিকচার সেন্ড করো। ঢাকা গিয়ে বাকিটা দেখব আমি। অনেক হিসেব নিকেশ রয়ে গেল সবার সাথে। ফোনটা কাটতেই মেসেজ টিউন বেজে ওঠে। দ্রুত হাত চালিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকল তুর্য। চক্ষু আরশিতে ভেসে উঠল একটা বাচ্চা মেয়ের মুখশ্রী। মাথায় তালগাছ। ছোটবেলায় এক ঝুঁটি দেখলেই সেটা তালগাছ বলে অবহিত করে তুর্য। আয়ুষীকে কত জ্বালিয়েছে, বলতো তোর মাথায় তালগাছ উঠেছে। মেয়েটা তখন কেঁদে কেঁদে সব ভাসিয়ে দিতে উদ্যত হতো। তুর্যর বুকে এসে জড়িয়ে ধরে বলতো, ভাই এসব বলে না, আমার দুঃখ লাগে। বোনকে আজ বড্ড দেখতে ইচ্ছে করছে তুর্যর। বড় হয়ে আয়ুষী একদম নিশ্চুপ স্বভাবের হয়ে গিয়েছে, প্রয়োজন ব্যতীত কথাই বলে না। তুর্য ছবিটা বড় করে চোখগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখল, মনের পাতায় আঁকল। ভীষণ চেনা চেনা লাগছে ওর। আরেকটু গভীর চোখে চাইতেই মুগ্ধতা ফুটে উঠল নেত্রদ্বয়ে। মস্তিষ্কের বিরোধিতা করে মনকে জিতিয়ে দিল কিঞ্চিৎ সময়ের জন্য। আনমনে বলে উঠল, আমার পিচ্চি বউ, অনেক কাঠখড় পোড়াতে হবে দেখছি আপনাকে এক পলক দেখার নিমিত্তে। পাগল বলে ছেড়ে চলে গেলেন? একটু থেকে সঙ্গ দেওয়ার নিষেধাজ্ঞা ছিল বুঝি? অ্যাপার্টমেন্টের ছাদে হইচই, তীব্র প্রকটভাবে গানের শব্দ কর্ণকুহর হনে হুঁ করে ঢুকছে। শ্রেয়া কতক্ষণ কপালে হাত রেখে বসে রইল। গত দুদিন ধরে তার জীবনটা আবার এলোমেলো, অবিন্যস্ত। কিছুই ভালো লাগছে না ওর। ওই তুর্য লেকচারার আসার পর মনে হচ্ছে তিক্ততা বিষাদ শব্দগুলো কেবল ওর জন্য প্রযোজ্য। আজও লোকটা ওকে ক্লাসে অপমান করেছে, মুখের উপর ঝামটা মেরে দিয়েছে একদম। একটা বিক্রিয়া লিখতেই তো ভুল করেছিল, সে কি তিক্ত বাণ মেরেছে? পুরো ক্লাসের সামনে নিজের চিরাচরিত গম্ভীর স্বরে বলল, বিক্রিয়া গুলে খাবেন, নয়তো কেমিস্ট্রি নিয়ে পড়া ছেড়ে দিন। একটু একটু ভুল হতেই পারে। এই লোক ওকে সহ্যই করতে পারে না যেন। শ্রেয়া দেখ, তোর জন্য লাল শাড়ি এনেছি, ঝটপট রেডি হ বোন, নয়তো রিয়া আবার এসে ডেকে যাবে। তুই কি চাস বেচারি নিজের হলুদ ফুলে তোকে ডাকতে আসুক? শ্রেয়া অসহায় দৃষ্টিতে তাকালো। প্রিয়র হাতে লাল শাড়ি দেখে ভিতরে জ্বলে উঠল। শাড়ি, তিন বছর আগে যে শাড়ি পরেছিল সেটাই ছিল শেষ পরা। বধূ বেশে টকটকে লাল শাড়িতেই তো প্রতীক্ষায় ছিল মানুষটার। শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে শ্রেয়ার। থলা কণ্ঠে শুধালো, আমি যাব না প্রিয়।
তুই যা। সন্দিহান দৃষ্টিতে চেয়ে রইল প্রিয়। জহুরির ন্যায় পরখ করে বলল, কি হয়েছে শ্রেয়া? এত বছর ধরে এখানে আছি, রিয়ার সাথে কত আড্ডা দিয়েছি, এখন যদি না যাই ওর খারাপ লাগবে। একটা বার গিয়ে দেখ, একটা বার দেখা দিয়ে আয়, আর অবশ্যই শাড়ি পরে। সবাই সুন্দর করে সেজেগুজে যাবে, তুইও যাবি, ব্যাস। আপত্তি করল না শ্রেয়া। শাড়ি হাতে নিয়ে ওয়াশরুমে চলে গেল। বুকে জড়িয়ে ডুকরে কেঁদে উঠল মেয়েটা। নিমিষে ফর্সা মুখে লালের আভা ছড়িয়ে পড়ে। বাধাহীন ঝরতে থাকে অশ্রুকণারা। কি হতো সেদিন মেহরুমা চৌধুরী ওকে ফিরিয়ে নিলে? ভুল কি মানুষের হয় না? ও তো চেয়েছিল ফিরে যেতে, নিজের অনুভূতিদের ঠুনকো হতে দিতে চায়নি। বিধ্বস্ত চেহারায় দাঁড়িয়েছিল পূর্ণবার চৌধুরী বাড়ির বিশাল গেটের সামনে, কিন্তু ফিরিয়ে দিল ওকে সেই বাড়ির কর্ত্রী। শক্ত কণ্ঠে বলেছিলেন, যে মেয়ে আমার ছেলে যে মেয়ে আমার ছেলেকে ফেলে একবার চলে গিয়েছে তুচ্ছ করে, তার পদধূলি এই বাড়িতে কখনো পড়তে দিব না আমি। শ্রেয়া দরজায় তালা লাগিয়ে সিঁড়ির কাছে এলো। শাড়ি পরে হাঁটতে অভ্যস্ত নয় ও, সেই কবে পরেছিল। প্রিয়কে আসতে বলে ছাদে চলে গিয়েছে। ওখানেই গায়ে হলুদের অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে ইতিমধ্যে। রাতে তো আর কম হয়নি। যখন ঘর হতে বেরিয়ে আসছিল তখনই আঁখিদ্বয়ে আটকায় ঘড়ির কাঁটা দশের ঘরে। তন্মধ্যে একবার রিয়ার ছোট ভাই মিহান এসে ডেকে গিয়েছে। শ্রেয়ার দেরি করল না, দ্রুত পায়ে সিঁড়ির দিকে অগ্রসর হলো। দু এক সিঁড়ি পেরোতেই আকস্মিক শাড়িতে পা ভিজিয়ে দেহ দেহ হেলে গেল পিছনের দিকে। ভয়ে অঙ্গ প্রত্যঙ্গ কাঁটা দিয়ে উঠল তাৎক্ষণিক। কণ্ঠ রোধ হয়ে এলো। তখনই ওর ভয়ের মাত্রা কমিয়ে দিল দুটো বলিষ্ঠ পেশিবহুল হাত কোমর জড়িয়ে ধরে। বুকের অতি নিকটস্থ টেনে নেয় সমগ্র কায়া। ভারী গাঢ় নিঃশ্বাস অবলীলায় ছুঁয়ে দিচ্ছে শ্রেয়ার গলা ঘাড়। নিঃশ্বাসের গভীর ছোঁয়ায় স্পন্দন চক্রাকারে বৃদ্ধি পেয়ে যায়। কেঁপে কেঁপে উঠে অজ্ঞাত ব্যক্তির স্পর্শে সমস্ত দেহ মন। জাগতিক চিন্তা দুশ্চিন্তা ভুলে গিয়ে শ্রেয়া পড়ে যায় পড়ে থাকে উন্মুক্ত কোমরে বন্দি দুহাতের মালিকের প্রশস্ত শক্তপোক্ত বক্ষে। ভেতর বাহির উভয় দিক হতেই এই মুহূর্ত প্রচণ্ড ভীত সে। নিমেষেই ও সকল ভয় কল্পনা বিলুপ্ত করে দিয়ে ওকে টেনে হিঁচড়ে বাস্তবে নিয়ে এলো বুকে ঠাঁই দেওয়া লোকটার বিরক্ত কণ্ঠস্বর। শ্রবণগ্রন্থির অত্যন্ত নিকটে মুখে এনে মানুষটা বলে উঠল, এত তর্ক করতে পারো অথচ শাড়ি পরে হাঁটতে পারো না? চলবে।